বাইতুল আমান জামে মসজিদের দোকানদার সমিতির পক্ষ থেকে সবাইকে, মালিক কর্মচারীর পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
কমিটি গঠন করে। নতুন কমিটি ক্ষমতা গ্রহণের সাথে সাথেই সতেরো সদস্যের কমিটি উনিশ সদস্যে উন্নীত করে। কিছুদিনের মধ্যেই কমিটির আচরণে অসন্তুষ্ট হয়ে সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক জন সদস্য পদত্যাগ করার পর কমিটি বিলুপ্ত না করে অবৈধভাবে জোড়াতালি দিয়ে কমিটি পরিপূর্ণ করে। সুধীজনের মতে এই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কমিটির বৈধতা যাচাই বাছাই সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে ব্যবসায়ী ও কর্মচারীদের ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা বাইতুল আমান জামে মসজিদের দোকানদার সমিতির পক্ষ থেকে সবাইকে, মালিক কর্মচারীর পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে যে জরিপ হয়, সেই জরিপে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এতগুলো দোকান, প্রত্যেকটা দোকানকে বাদ দিয়ে তারা জরিপ করেছে। আমরা এই জরিপের পুনঃ তদন্ত চাই, আমরা পুনরায় জরিপ চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
এসডি কর্তৃক সে আমাদের দোকান মালিকদের তার সেই নথিভুক্ত করে নাই। আমরা অনেক অনিনয় বিনয় করে তাদেরকে করার মুহূর্তে তারা এই করছে এই করছে এভাবে পিছিয়ে যায়। তারপরে এক সময় মসজিদের সঙ্গে সম্পৃক্ত করে আমাদের দোকান মালিকদের কর্মচারী সাজিয়ে এক প্রকার আমাদেরকে সেখান থেকে মাহরুম করে। সেখানে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই নথিভুক্ত সম্পূর্ণ করে আমাদের উপযুক্ত মূল্যায়ন করা হোক, অথবা পুনরায় জরিপ আবার করার জন্য অনুরোধ করছি। জোর দাবি জানাচ্ছি, এখানে যারা উচ্ছেদ উচ্ছেদ হয়ে যাচ্ছে তারা ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার প্লাস সুধীজনের কাছে আকুতি করি, যারা প্রশাসনিক দায়িত্বে আছে আর এসডি কর্তৃক যারা আছে তাদের সবাইকে অনুরোধ করছি আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য এবং উপযুক্ত আমাদের মূল্যায়ন করবে এই আশা করে আমার বক্তব্য শেষ করছি।
কর্মচারী বৃন্দর পক্ষ থেকে কথা বলছি। আমাদের আমরা এখনো পাইনি বা ও কর্মচারী আমরা ক্ষতিপূরণ এখনো পাইনি। আমি দাবি ক্ষতিপূরণ পাওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি তাড়াতাড়ি আমাদের দাবিটা মেনে নেন, নিয়ে আমাদের ক্ষতিপূরণটা দিয়ে দেন। আমি ডিসি মহোদয়কে আরো অনুরোধ করছি, আপনি এটা আমাকে তদন্ত করে এটা আমাদের ব্যবস্থা করে দেন।
বা কর্মচারী আমরা সেই মমিন মৌলবীর আমল থেকে এবং ইউনুস মৌলবী তখন সভাপতি ছিল হামিদ বিশ্বাস, আমরা বহুদিন যাবৎ এই দোকান চালিয়ে যাচ্ছি এবং এই দোকানের কর্মচারী হিসেবে কাজ করছি। আমাদের ন্যায্য দাবি দাবা এই নতুন মসজিদ কমিটি আমাদের দিচ্ছে না, আমাদের বাদ দিয়েছে। দিয়ে তারা আমাদেরকে কোন ঢাকা করে অবহেলিত করে আমাদের দোকানদারদের পনেরো হাজার টাকা এবং আমাদের দোকান কর্মচারীদের মোটেই দিচ্ছে না। এগুলো আমি আমার বক্তব্য শেষ।
বলেন।